এটা তো কঠিন মাছ দেখছি, খুব লাফালাফি করছে।
হ্যাঁ, এটা G3 রুই মাছ। এই মাছের মার ওজন হলো 14 কেজি 15 কেজি।
আচ্ছা,
এইটা হলো সেই হালদা নদীর কাতলা, অরিজিনাল কাতলা, গ্যারান্টি আছে, চ্যালেঞ্জ লিখিত মেমো দেব।
অরিজিনাল গ্যারান্টি আছে, চ্যালেঞ্জ।
যদি এই মাছ আপনার বাড়ি পর্যন্ত যাইতে মারা যায় তাহলে আমি আবার আপনাকে ডবল দেব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি যশোরের চাষরা এলাকায় আপনাদেরকে একটু মাছের পোনা দেখানোর জন্য। চ্যালেঞ্জ করে মাছের পোনা বিক্রি করছেন আমাদের আলাউদ্দিন কাকা এবং জালাউদ্দিন কাকা। এই দুই কাকা প্রায় 30 বছরের বেশি সময় ধরে বিভিন্ন জাতের মাছের পোনা ওনারা বিক্রি করেন। এই মাছের পোনাগুলোর বৈশিষ্ট্য কি, কোথা থেকে সংগ্রহ করেন, কেমন দামে বিক্রি করেন, আর চ্যালেঞ্জের কথাই বা কেন বললাম, আদৌ চ্যালেঞ্জ করেন কিনা বা চ্যালেঞ্জ করলে সেটা ঠিক থাকে কিনা সেটা একটু জানার চেষ্টা করব। আসেন কাকা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আমি জানি যে আপনি দীর্ঘদিন থেকে এখানে এই মাছের ব্যবসা করেন, পোনার ব্যবসা করেন।
জি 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 জি।
ব্যবসার বয়স কতদিন আপনাদের?
আমার 30 বছর এই ব্যবসার বয়স।
আপনার বয়স কত?
আমার বয়স হবে 60-এর 62।
60-62।
জি হ্যাঁ, আমি ইনশাল্লাহ, আমি সিরাজগঞ্জ ফুলছড়া নদীর থেকে ডিম এনে ব্যবসা করেছি, তখন এইসব হ্যাচারি হয় নাই।
সারা পান কেমন? আচ্ছা
সেই জায়গার মাছ নিয়ে আসি, সেই মাছের বাচ্চা আমার এখানে তৈরি করতেছি।
আচ্ছা
এখনও আমি নদীর থেকে ডিম নিয়ে আসি, বুঝতে পারলেন?
আচ্ছা,
হালদা নদী, তারপরে আপনার ফুলছড়ি নদী, সিরাজগঞ্জের নদী, এক একটা মাছ 15-20 কেজি, ওটা নদীর মাছ।
হ্যাঁ, জি,
ওই মাছ পাথরের সাথে ঘষা মারে, ওই মাছের বাচ্চা ডিম ছাড়ে, সেই ডিম এনে আমি এখানে বাচ্চা করি।
হ্যাঁ হ্যাঁ,
আমি নদীর থেকে ডিম নিয়ে আসি, সেই বাচ্চা আবার 7 দিন পুকুরে রাখার পরে বাইরে ডেলিভারি দিই।
বাহ। অনেকেই বলে যে হালদা, কিন্তু কি অরিজিনালি হালদা?
অরিজিনালি আমি হালদা নিয়ে আসি।
তাই
জি, আমি আজ এই 30 বছর এই ব্যবসাই করি।
খুব ভালো লাগলো আপনার সাথে পরিচিত হতে পেরে। আজকে আপনি কি কি মাছ দেখাবো?
এখন আমার কাছে বিভিন্ন রকমের মাছ আছে, আপনি যেটা দেখবেন আমি ইনশাল্লাহ সেটাই দেখাইতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা ভেতরে চলে যাই নাকি?
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ আমার ফার্মে সব মাছ আছে।
আসেন। বাহ, আসেন।
বলেন, এইটা হলো আমার জিএল মাছ, এটা দেশি জিএল মাছ।
এটা কি মাছ উঠালেন? আচ্ছা,
এই মাছ আমরা আপনার যদি আপনি নেন, আপনার সঙ্গে দাম দস্ত হলে আপনার জায়গায় পৌঁছে দেবো।
দেখেন,
খুব ভালো মাছ, খুব স্বাদের মাছ।
হ্যাঁ
খাদ্য খাবার যদি ঠিক মতন দেন তাহলে এই মাছ আপনার 4 থেকে 5 মাসের ভিতরে 6টা 7টা 8টায় 1 কেজি হবে।
হ্যাঁ, এটা কত করে রাখবেন?
এইটা বিক্রি করতেছি এখন 2 টাকা পিস।
এটা কি একটু কম বেশি হতে পারে আবার?
কম বেশি হতে পারে, বাজারের কথা তো বলা যায় না, আপ ডাউন হতে পারে, কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা, ওকে ওকে। এবার এটা কি মাছ?
এইটা ট্যাংরা মাছ, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এইটা খুব সুন্দর জাতীয় মাছ, আমাদের দেশের ট্যাংরা, দেশীয় মাছ, খুব স্বাদের মাছ।
জি জি জি, আমরা
এইটা আমরা, আপনি যদি নেন, আমরা এটা এখন বর্তমানে বিক্রি করতেছি 1 টাকা পিস।
আচ্ছা, এটা সাইজ কতটুকু?
এটা সাইজ এখন বর্তমানে 1.5 ইঞ্চি।
আচ্ছা
আর আপনি যখন এই মাছ 2 মাস বা 3 মাস 4 মাস খাওয়াইবেন ঠিকভাবে, তাহলে এই মাছ আপনার 8টায় 6টায় কেজি চলে আসবে।
জি,
কিন্তু খাদ্য খাবারটা ঠিকভাবে দেওয়া লাগবে।
বাহ, কি খাদ্য খাওয়াতে হবে সেটা কি বলে দিবেন?
খাদ্য এর ফিট আছে, ফিট আছে।
হ্যাঁ
এটা পরবর্তীতে আপনারা যখন মাছ ছাড়বেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো যে আপনার এই মাল খাওয়ান।
হ্যাঁ, বাহ, এ কথা কাজে মিল থাকবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
এটার দামটা কি হবে?
এটার দাম মাত্র 1 টাকা পিস এখন বর্তমানে।
1 টাকা পিস।
হ্যাঁ, এরপরে বাড়তেও পারে কমতেও পারে।
বাহ কাকা, এবার কি মাছ ধরলাম আমরা?
এইটা ব্ল্যাক কাপ মাছ, এইটা শামুক খায়। আপনার পুকুরে যদি শামুক থাকে তাহলে যত শামুক আছে এই মাছটা খেয়ে ফেলাবে।
আচ্ছা, হ্যাঁ,
এই মাছটা আপনি যদি 6 মাস 7 মাস শামুক দিয়ে আর কিছু খাদ্য খাবার মারেন, তাহলে এই মাছটা 5 কেজি 4 কেজি ওজন হয়ে যাবে যদি আপনার পুকুরে ভালো খাদ্য খাবার মারেন।
আচ্ছা, হ্যাঁ
ব্ল্যাক কাপ আমাদের এখানে তৈরি হয়, এর মার বাপের ওজন হচ্ছে 12 থেকে 14 কেজি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বাহ বাহ,
এই মাছ যখন আপনার পুকুরে দিবেন তা 8 মাসের ভিতরে ইনশাল্লাহ 4 কেজি 3 কেজি ওজন হয়ে যাবে।
হ্যাঁ। এগুলো এখন কেজিতে কতগুলো ধরবে?
এখন বর্তমানে 20 পিস ধরবে 1 কেজিতে।
আচ্ছা, তো
এইটা বিক্রি করতেছি এখন বর্তমানে 10 টাকা পিস।
10 টাকা।
জি,
একটু একটু কম বেশি করা যাবে না?
এরপরে বলা যায় না, বাজারের কাঁচামালের বাজার বেশিও হতে পারে কমও হতে পারে।
হ্যাঁ। এই বর্ষায় এবার কেমন মাছ কেমন টানছে?
হ্যাঁ ইনশাল্লাহ খুব বিক্রি হচ্ছে, গাড়ি গাড়ি মাছ আমাদের বাইরে যাচ্ছে, বুঝলেন? আপনাদের মতন বহুত লোক আসতেছে, আমরা বহুত মাছ বাইরে ডেলিভারি দিচ্ছি।
এই ব্লাড কাপের চাহিদা কি এখন বাড়ছে?
হ্যাঁ ইনশাল্লাহ, শামুক খেয়ে শেষ করে ফেলাচ্ছে।
বাহ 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 বাহ, মাশাআল্লাহ, এত ছোট ছোট।
জি, এর ছোট আছে বড় আছে, সব রকম সাইজ আছে।
আচ্ছা, এটা কি মাছ?
এর কেজি, এটা হলো ভিয়েতনামের কই মাছ। এ যদি আপনি মনে করেন 1 কেজিতে 5000 নিবেন, দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ
1 কেজিতে 500 নিলেও দিতে পারবো, 1 কেজিতে 200 চাইলেও দিতে পারবো।
হ্যাঁ,
আবার যদি করেন 1 কেজিতে আমার 2000 দেন, তাও দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো সবচেয়ে ছোট সাইজ।
আচ্ছা। এখন যেটা ছোট সাইজ আমরা বলছি, যে ছোট সাইজ, এটা কত করে?
জি জি জি, এইটা 1 টাকা পিস বিক্রি করতেছি। এটা ভিয়েতনামের কই।
হ্যাঁ
এবং দেখেন আপনি এর পেছনে প্রত্যেকটা মাছের পেছনে যখনই আপনারা কিনবেন দেখবেন যে কালো দাগ আছে, কালো দাগ, এই যে এই কালো দাগ থাকবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটা হলো অরিজিনাল ভিয়েতনামের কই। এই মাছ যদি আপনি ঠিক মতন করতে পারেন তাহলে 6 মাসের ভিতরে 4টে 6টা কেজি হয়ে যাবে।
হ্যাঁ, বাহ, খালি লাভ আর লাভ। হ্যাঁ, এত সুন্দর ব্যবসা, এ ভবিষ্যতে তো দেখি কাকা আমিও তো মাছ চাষ করতে পারবো নাকি?
গাড়ি গাড়ি যাচ্ছে বাইরে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ফর্মুলা বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ইনশাআল্লাহ। ফর্মুলা জেনে এবার আমি মৎস্য চাষি হবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা তো কঠিন মাছ দেখছি, খুব লাফালাফি করছে।
হ্যাঁ, এটা G3 রুই মাছ, 3 রুই মাছ।
G3 রুই।
এর
হ্যাঁ হ্যাঁ,
এই মাছের মার ওজন হলো 14 কেজি 15 কেজি।
মায়ের ওজন।
হ্যাঁ, মায়ের ওজন 14-15 কেজি।
আচ্ছা, একটু দেখাই তো একটা করে।
হ্যাঁ, আপনি যদি পুকুরে নিয়ে ফেলাবেন তাই এই মাছ 6 মাসের ভিতরে 3 কেজি ওজন হবে এক একটা।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি 1 বছর রাখেন 5 কেজি হবে।
এখন এটা কি কি হবে নিব?
এইটা আমরা এখান থেকে আপনার জায়গায় পৌঁছে দেবো।
হ্যাঁ
আপনার বাড়ি পর্যন্ত যাইতে যদি মরে যায় আমাদের যাবে।
হ্যাঁ,
এটা 400 টাকা করে কেজি নেবো, জায়গায় পৌঁছে দেবো।
G3 কেন বলছি?
G3, এ G3 মানে এটা হাইব্রিড।
হাইব্রিড
হ্যাঁ, আরেকটা মাছ আছে রুই মাছ, সেটা হলো দেশি, আর এটা হলো হাইব্রিড।
রুই মাছ। আচ্ছা,
দেশিটা আপনার বছরে 1 কেজি হবে, আর এটা বছরে 5-6 কেজি হবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ, ভালো লাগলো দর্শক দেখেন, সব জিনিসেরই কিন্তু হাইব্রিড বেরিয়েছে, তো এটাও তেমনি কিন্তু বলছে যে G3 hybrid, খুব শক্তিশালী মাছ, এখনই খুব শক্তিশালী ধরছে। তো যাই হোক, নামিয়ে দেন। মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে, বর্ষা শুরু হয়ে গেছে, স্বাভাবিক বর্ষায় তো মাছ চাষ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এর পরের মাছ একটু দেখাই, এটা কি মাছ?
এই যে এইটা হলো বাইং মাছ, তারা বাইং।
আচ্ছা,
এইটা আপনার পুকুরে যদি দেন তো ওই পুকুরে যে সাদা মাছে আপনার খাদ্য খাবার খায়, খাইয়ে একটা পায়খানা করবে, এই মাছটা সেই পায়খানা খাবে, বাড়তি কোনো খাবার লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর এই মাছটা আপনি 6 মাসের ভিতরে এই মাছটা 8টা 6টাই কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ
এই মাছটা আপনার বাজারে 1500 টাকা কেজি বিক্রি হয়, কমের পক্ষে 1500 টাকা।
হ্যাঁ, কেজিতে এখন এগুলো কত ধরবে?
এখন এটা কেজিতে 7000 হবে, 8000 হবে।
আচ্ছা, তো এটা পিস হিসেবে না কেজি হিসেবে?
হ্যাঁ, আর এখন বিক্রি করছি 2 টাকা পিস।
2 টাকা পিস, বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি জি, হ্যাঁ আমরা পৌঁছে দেবো, মূল্য দিতে হবে 2 টাকা। আপনার ঠিকানা দেবেন, সেখানে পৌঁছে দেবো, 2 টাকা করে রেট দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
যাইতে যাইতে যদি মরে যায় তাহলে আমাদের যাবে, আপনার যাবে না।
ন্যূনতম কতগুলো নিতে হবে?
আপনি কমের পক্ষে যদি বাইরে নেন, যদি 10,000, কমের পক্ষে 10,000 নিতে হবে।
10,000, 10,000। জি, আচ্ছা,
এইটা হলো ধানিপোনা, এইটা হলো সেই হালদা নদীর কাতলা, অরিজিনাল কাতলা, গ্যারান্টি আছে, চ্যালেঞ্জ লিখিত দেবো, বুঝতে পেরেছেন?
অরিজিনাল গ্যারান্টি আছে, চ্যালেঞ্জ। আচ্ছা,
আপনার পুকুরে যদি খাদ্য খাবার ভালো হয় তাহলে এই মাছ 8 মাসের ভিতরে 2 থেকে 3 কেজি ওজন হবে, আর 1 বছর রাখলে 5 কেজি ওজন হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি মাছের ধানি?
এটা হলো কাতলা মাছের ধানি, কাতলা, অরিজিনাল নদীর মাছের কাতলা, বুঝলেন?
কাতলা, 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 কাতলা। এটা এটা মোটামুটি বড় হতে কতদিন লাগে?
এখন বর্তমানে বিক্রি করতেছি এটা 4000 টাকা করে কেজি, এক কেজিতে 1 লক্ষ হবে
হ্যাঁ, আচ্ছা, কোনোটার চেয়ে কোনোটা তো কম নয়।
না ইনশাল্লাহ, অসুবিধা নাই।
আচ্ছা, এই ধানি দেখলাম, আর কি দেখবো ধানি?
আর এক রুই মাছ আছে, আপনি ওটাও দেখেন।
জি, আচ্ছা, দেখি একটু রুই। এবার এটা কি আসলো?
এইটা হলো আপনার হালদা নদীর অরিজিনাল রুই মাছ।
বাহ
এই মাছটা 1 কেজিতে 80,000 এবং 1 লক্ষ হবে, এর ভিতরেই থাকবে।
বাহ,
এখন যদি আপনি এই মাছ আমাদের কাছে খরিদ করেন, কারণ এটা আমরা নদীর থেকে ডিম খুব বহুত খরচ করে নিয়ে আসতে হয়, অরিজিনাল নদীর মাছ, এটা 6000 টাকা করে লাখ বিক্রি করতেছি বর্তমানে।
হ্যাঁ, 6000।
জি, 1 কেজিতেও লাখ, 1 লাখও হতে পারে, 80,000 হতে পারে।
এই যে আপনি যে দামটা বলছেন যে 6000, অন্যদের চেয়ে একটু কম আছে না বেশি আছে?
জি জি, না তাদের থেকে আমার মাছটার একটু দাম বেশি, কারণ আমি মাছটা নিয়ে আইছি খুব ভালো মাছ এবং আমার খরচ বেশি, অরিজিনাল নদীর মাছ।
হ্যাঁ, বাহ
আর হ্যাচারিতে আপনি অন্য মাছ পাবেন, ওটা একটু কম দামে পাবেন, ওটা হ্যাচারির ইঞ্জেকশন করা। আর আমার এইটা অরিজিনাল নদীর মাছ করা, ফুলছড়ি নদীর থেকে নিয়ে আইছি, বুঝতে পেরেছেন?
বাহ। এখন এটা মোটামুটি কতদিন লালন পালন করতে হবে, চাষ করতে হবে?
এইটা যদি আপনি 6 মাস বা 1 বছর ভিতরে মানুষ করতে পারেন, খাওয়াই দাওয়ায় ঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারেন, কমের পক্ষে 2 থেকে 3 কেজি ওজন হবে।
হ্যাঁ,
দেখেন আমার এই ব্যাগে মাছ যাচ্ছে, এই মাছটা কুমিল্লায় যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি মাছ?
এখন অক্সিজেন করে দেবো, 24 ঘন্টা টাইম। এটা হলো রুই মাছ। যদি এই মাছ আপনার বাড়ি পর্যন্ত যাইতে মারা যায় তাহলে আমি আবার আপনাকে ডবল দেবো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা।
আর আমার এখান থেকে আমার দায়িত্ব আপনার ফার্মে পৌঁছে দেবো।
এই যে মাছ দেখলাম, এগুলো হাজারে নাকি কেজি?
জি জি, এইটা আমি কেজিতে না লাখে বিক্রি করি।
এটা? আচ্ছা
1 কেজিতে 1 লাখ হয়, আবার 1.5 কেজিতেও 1 লাখ হয়।
আচ্ছা,
এইটা আমরা লাখ হিসেবে বিক্রি করি, মাত্র 5,000 টাকা 6,000 টাকা বাজার হিসেবে লাখে বিক্রি করি। অনেক সময় 5,000 বিক্রি হয়, অনেক সময় 6,000 বিক্রি হয়, অনেক সময় 4,000ও বিক্রি হয়।
জি,
এটা আমার এখান থেকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
কিন্তু বাজার আপ ডাউন হয়, এটা কাঁচামাল তো, বুঝতে পেরেছেন?
জি জি।
আর ভালো মাল যে আমি দেবো গ্রান্টেড, আমি লিখিত মেমো দেবো। আপনি জ্যান্ত মাল নেবেন, আমার টাকা দিয়ে দেবেন।
আমরা তো অনেক ধরনের মাছের পোনা দেখলাম, ধানি পোনা দেখলাম, হ্যাঁ, তো এছাড়া আর কি কি মাছের পোনা পাওয়া যায় আপনাদের এখানে?
জি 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 জি। আমার কাছে শোনেন, আমরা দুই ভাই ব্যবসা করি, আলাউদ্দিন এবং জালাউদ্দিন।
হ্যাঁ
যেই মাছ চাবেন, বোয়াল মাছ, শৈল মাছ, আবার এনি মাছ, আপনি যে মাছের অর্ডার আমার দেবেন আমি সেই মাছ আপনার ওখানে পৌঁছে দেবো, দাম দস্ত চুক্তি হওয়ার পরে।
হ্যাঁ, আচ্ছা।
এবং যখন আপনার সঙ্গে চুক্তি হবে আমার কিছু অ্যাডভান্স দিলে আপনার জায়গায় আমি পৌঁছে দেবো।
আমাদের দেশের তরুণ যুবক অনেক আছে, বেকার যুবক আছে, তারা কি এই মাছ চাষ করতে পারে?
জি জি জি,
করলে কি লাভবান হতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের দেশে এখন বর্তমানে এই চাষে বহুত লোক ডেভেলপ হয়েছে এবং ভালো ব্যবসা, এবং এই ব্যবসা করে অনেকেই উন্নতমান হয়ে গেছে।
বাহ, ভালো লাগলো চাচা, বিদায় নেই, ইনশাল্লাহ আবারও দেখা হবে সুন্দর করে মাছের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি দর্শক, শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।